সারা ফেব্রুয়ারি মাস জুড়ে ভালোবাসার দিন, rose day, propose day, chocolate day, teddy day, Valentine's day. তবে আমাদের মতন সাধারণ গৃহবধূদের জীবনে সেই rose day, propose day, chocolate day, teddy day এগুলো ছিল অতীত। সেদিন আমার হাজব্যান্ডকে বললাম, অফিস ফেরত তুমি একটা গোলাপ ফুল নিয়ে এসো তো। অফিস ফেরত আমার হাজব্যান্ড আমার হাতে একটা ফুলকপি দিয়ে বললো, এ নাও আজকে ফ্লাওয়ার ডে। আমি বললাম, সে কি, তোমাকে যে একটা গোলাপ ফুল দিতে বললাম আর তুমি তার বদলে একটা ফুলকপি এনে হাতে দিলে? আমি বললাম, তখন আমার হাজব্যান্ড বলল, আমি গোলাপ ফুলটার দর করেছিলাম 10 টাকা, সেই টাকায় আমার একটা ফুলকপি হয়ে গেছে। তাহলে তুমিই বলো, গোলাপ ফুলটা এনে শুধু শুধু 10 টাকাটা নষ্ট না করে ফুলকপিটা এনেছি, কালকে সকালে তো তুমি একটা তরকারি রান্না করতে পারবে বলো। আমি বললাম, হ্যাঁ সে তো ঠিকই। তারপরে প্রপোজ ডের দিন আমি ভালো করে সাজুগুজু করে বসে আছি, আমার বর এসে আমার ভালোবাসার কথা বলবে, এ করবে। কিন্তু বরের এতই পরিশ্রম করতে হয়, সারা দিন পর সে বাড়িতে এসে আর আমার দিকে তাকানোর তার সময়ই হয় না। সে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, প্রপোজ ডেও চলে যায়, চকলেট ডে চকলেট দিন তুমি বলছে একটা চকলেট নিয়ে এসো। সে মুদিখানার একটা মালের ব্যাগ নিয়ে এসে আমার হাতে বলে, তুমি যা যা আনতে বলেছিলে সেইগুলো এনেছি। আমি তখন ব্যাগ খুঁজে দেখি, কই তোমাকে যে একটা চকলেট আনতে বলেছিলাম চকলেটটা আনোনি। তখন সে বলে, তুমি সমস্ত কিছু জিনিস আনার পর আমার হাতে মাত্র 5টা টাকা ছিল, 5টা টাকায় তো একটা চকলেট হয় না, ন্যূনতম 10 টাকা লাগে একটা চকলেট আনতে, তাই চকলেট হয়নি। তাহলে চকলেট ডেও চলে গেল। এবার টেডি ডে, বাবা নতুন করে আবার আমার মধ্যবিত্ত পরিবারের আমরা হাউস ওয়াইফ, নতুন করে আবার টেডি কিনবো, তো সেই টেডি কিনে পয়সাটা না নষ্ট করে সেই টেডির টাকাটা যদি আমি সংসারে লাগাই অনেক কাজে লাগবে। তাই জন্য কোনো বছর আমি আবদার করে বলিও না যে আমাকে একটা টেডি কিনে দেবে গো। আগে বলতাম, অতীতে বলতাম, অতীতে যখন দেখা করতাম প্রিন্সেপ ঘাটে তখন বলতাম আমাকে একটা, আমার জন্য আজকে টেডি দিয়ে একটা টেডি নিয়ে এসো, নিয়ে আসতো। তখন তো বাবার হোটেলে খেতাম, আমিও বাবার হোটেলে খেতাম, ও বাবার হোটেলে খেত। তখন মাখো মাখো ভাব, ভালোবাসা, একটা টেডি বললেই টেডি নিয়ে যেত, চকলেট বললেই চকলেট নিয়ে যেত। তখন একটা রোমান্টিক মুহূর্ত ছিল, কিন্তু সংসারের চাপে পড়ে সেই রোমান্টিক মুহূর্তগুলো সব নষ্ট হয়ে গেছে। তাই ওই সব টেডি, চকলেট, ওই গোলাপ ফুল কিনে টাকা পয়সা নষ্ট না করে সেই টাকাটা যদি সংসারের একটা জিনিস আনি অনেক কাজে লাগবে ভেবে সেগুলো এনে আমরা পয়সা নষ্ট করতেও আমরা আগ্রহী হই না। তাই আমাদের রোমান্টিক দিনগুলো আগেই ছিল, সংসারের চাপে পড়ে সেই রোমান্টিক দিনগুলোও চলে গিয়েছে। তারপরে টেডি ডের দিন আমি প্রত্যেক বছর তাই কখনও আর টেডি আনতে বলি না। আমি তখন আমার যে পুরনো টেডিগুলো দিয়েছে সেই টেডিগুলো আমি যত্ন করে রেখেছি, আর টেডি ডের দিন সেই টেডিগুলো বার করে আমি তাদের গায়ে হাত বুলিয়ে আদর করি, আবার জায়গা মতন সাজিয়ে রাখি। এইভাবে আমাদের টেডি ডেও চলে যায়, ভ্যালেন্টাইন্স ডে আসবে, সব দিনই আসবে, কিন্তু রোমান্টিক জীবন অতীতে ছিল। আমরা হাউসওয়াইফ, আমাদের সাধারণ মধ্যবিত্ত পরিবারে সেই সব রোমান্টিক দিন বা অপচয় করার মতন পয়সা আমাদের নেই। তাই আমাদের ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন, সমস্ত দিনই আমরা সংসারে নিজেদেরকে নিমজ্জিত করে দিয়েছি, নিজেদেরকে সংসারের মধ্যে দিয়ে ঢেলে দিয়েছি।